আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি Recipes by Arabi's mom চ্যানেলে আরেকটা নতুন রেসিপি দেখার জন্য। পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপিটি শুরু করব। আজকে তৈরি করব ইফতার স্পেশাল মুচমুচে পেঁয়াজু। আমাদের প্রত্যেকের ইফতারের কমন একটা আইটেম পেঁয়াজু। পেঁয়াজু তৈরির জন্য এখানে আমি ছোলা বুটের ডাল নিয়েছি তিন কাপ, মুসুর ডাল নিয়েছি তিন কাপ। দুই রকমের ডালটা আমি আলাদা করে সারা রাত ভিজিয়ে রেখেছি। বুটের ডালের পরিবর্তে অ্যাঙ্কার ডালটা নিতে পারেন। অ্যাঙ্কার ডালের পেঁয়াজও আরও বেশি মজার হয়ে থাকে। ডালগুলো ফুলে ওঠার পরে আমি শিলপাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ড করতে পারেন। ডাউলগুলো একেবারে মিহি করবেন না, আধা ভাঙ্গা করে নেবেন। আর মশলার মধ্যে এখানে আমি দিয়েছি হাফ চা চামচ গরম মশলা, ধনিয়া জিরা দিয়েছি দুই চা চামচ, মরিচের গুঁড়ো দিয়েছি এক চা চামচ, আদা আর রসুনের পেস্ট দেড় চা চামচ করে দিয়েছি। লবণটা স্বাদ মতো দিবেন, আমি এক চা চামচ দিয়েছি। আর এখন বেশি করে পেঁয়াজ, ধনে পাতা আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব। সাদা গোলমরিচের গুঁড়া এক চিমটির মতো দিয়েছি। আর সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিব। অনেকের পেঁয়াজু তৈরি করার পর মচমচে থাকে না। এই রেসিপিটি হুবহু ফলো করে বাসায় তৈরি করে দেখবেন, পেঁয়াজু তৈরির অনেকক্ষণ পর পর্যন্ত মুচমুচে থাকে। পেঁয়াজুগুলো ভাজার জন্য একটা কড়াইয়ের মধ্যে বেশি করে তেল দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আর তেলটা একটু গরম হয়ে আসার পরে একে একে সবগুলো পেঁয়াজু দিয়ে দিব। সবগুলো পেঁয়াজু এপিট ওপিট করে ভালো করে মুচমুচে করে ভেজে নিব। এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিতে পারেন। আর এই ধরনের রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। সবগুলো পেঁয়াজও আমি ভেজে নিয়েছি, অনেক বেশি মজার আর মুচমুচে হয়েছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।